হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন দিদু ভাই যে ভিডিওটা আমি দিছি ওইখানে বলছি যে এই সপ্তাহে পুরোটাই হচ্ছে আমি দোকানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তেমনই চলে আসলাম একটা দোকানে আপনাদের পরিদর্শন করে দেখানোর জন্য। আজকে আমি আছি খুলনার যেই বড় বাজার আছে কদমতলা, কদমতলা বাজারটা, বাজারের উপরে একটা দোকানে। এই দোকানটা আপনারা অনেকেই চিনেন। আমি যখন প্রথম ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করি তখন হচ্ছে কি আমি এই দোকানটা সর্বপ্রথম দোকানের ভিডিও করি আমি হচ্ছে কি শরীফ ভাইয়ের কাছে। আমি চলে আসছি আজকে শরীফ এন্টারপ্রাইজে। শরীফ ভাই ভিতরে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি আছেন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনাদের দোয়া।
ভাই আপনার ভিডিও তো করতে বছর খানিক হয়ে গেছে।
জি তা হয়েছে,
বছর খানিক পরে ভিউয়ার্স সামনে কিন্তু চলে আসছি।
না, আসেন না তো অনেক দিন,
হ্যাঁ অনেকদিন না আসা যাওয়া তো হয়, কিন্তু ভিডিও আর করা হয় না।
ও ভিডিও করা হয় না।
আপনি এই দোকানে তো মূলত খাবারও বিক্রি করেন, আবার পাখি কবুতরও বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ, খাবার, পাখি, কবুতর, আমাদের আপনার সব আইটেমই আছে।
আর এমনিতে অ্যাক্সেসরিজও আপনি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
ভাই আমরা একটু ফার্স্টে খাবারের যদি দামের ধারণা নেই, আমরা এখান থেকে একটু শুরু করি যে ভিউয়ার্স একটু খাবারের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পারবেন ভাই এটা কি?
এটা হচ্ছে পোলট্রি ফিড।
এটা পোল্ট্রি ফিড।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাইকারি খুচরা দুইটাই আছে, যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা, হুম, পোল্ট্রি ফিডের পাশের ওইটা কি?
ওটা পোলট্রি ফিড।
ওই দুটোই পোল্ট্রি ফিড।
তারপর হ্যাঁ, তারপরে আছে আপনার ধান।
আর ওই পাশে হচ্ছে কি ধান।
হ্যাঁ, এটা হচ্ছে হীরা ধান।
ভাই ধান এটা কি ধান? হীরা ধান।
হ্যাঁ, খুচরা পাইকারি সব আছে।
আচ্ছা ভাই হীরা ধান এখন কত করে চলতেছে?
এখন চলতেছে আপনার পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা খুচরা দাম।
ভাই খাবারের দাম কি ওঠানামা করে?
হ্যাঁ, ওঠানামা করে।
আচ্ছা
আর বস্তা মূল্যেও নিলে দেওয়া যাবে, যে যেখান থেকে নিক সেইখানে পাঠিয়ে দেওয়া যাবে, হোম ডেলিভারি।
আচ্ছা, আর পাশে কি আছে ভাই? ভুট্টা ভাঙা।
এটা হচ্ছে আপনার ভুট্টা ভাঙা ফরকাটি।
ভাই ভুট্টা মানে বড় সাইজের ভুট্টা নাই ভাঙা ছাড়া?
হ্যাঁ আছে পপকর্ন ভুট্টা।
আচ্ছা আচ্ছা, তার পাশে কি আছে ভাই?
পাশে আছে আপনার পাখির খাবার, চীনা চীনা কাউন দুইটাই আছে।
পাখির খাবার চীনা। আচ্ছা, তার পাশে?
বিদেশি খাবারও আছে পাখির, মিলেট, ক্যানারি।
আচ্ছা
তারপরে আছে আপনার গোটা বুট, এটা হচ্ছে আপনার পপকর্ন।
আচ্ছা, তারপর হচ্ছে কি আপনার
তারপরে আছে কুসুম দানা।
কুসুম ধান। ভাই আমি তো দেখতে পাচ্ছি এখানে হিউজ রকম খাবারের আইটেম আছে।
হ্যাঁ, হিউজ রকম আছে। তারপরে আমাদের বিভিন্ন রকম কোকাটেলের মিক্সার, বাজিগারের মিক্সার, বাজরা, সবুজ মুগ ডাল, ফ্যালেন ডাল, কালি মটর, সব আইটেমের খাবার আছে।
আচ্ছা আর ভাই এই ময়না পাখির খাবারের প্যাকেটগুলো কত করে?
ময়না পাখির খাবার পাইকারি নিলে দাম কম আছে, খুচরা নিলে আপনার তিনশো বিশ টাকা, তিনশো টাকা এরকম।
আচ্ছা ভাই আপনি কি ময়না পাখি বিক্রি করেন?
হ্যাঁ, আপনাদের কেউ চাইলে অর্ডার হইলে আপনার দেওয়া যাবে।
অর্ডার দিলে দেওয়া যাবে
হ্যাঁ, ওটা আপনার অ্যাভেলেবেল বিক্রি করে না, কেউ যদি অর্ডার দিয়ে নেয় পোষা পাখি তখন।
তখন। আচ্ছা ভাই আমরা এখানে তো উপরে দেখতে পাচ্ছি আরো এক্সেসরিজ আছে। এক্সেসরিজ কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার খাবারের পাত্র আছে, পানির পাত্র আছে, তারপরে আপনার কেয়ারিং খাঁচা আছে, ককাটেলের বক্স আছে, গ্রিড আছে।
আচ্ছা ভাই একটা জিনিসের একটু দাম জিজ্ঞেস করবো। এই যে যে ককাটেলের বক্স আছে, এই বক্সগুলো সাইজ কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আট বাই ছয়।
আট বাই ছয়।
হ্যাঁ,
আচ্ছা এর দাম কত পড়বে? আট বাই ছয়
এর দাম হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা আর এই বক্সগুলো?
ওগুলো পঞ্চাশ টাকা পাইকারি গেলে সেই
এগুলো কি পাখির ক্যারিং খাঁচা?
হ্যাঁ, পাখির কেয়ারিং কথা ওগুলো আমার কাছে নেই, ওগুলো আপনার লাগলে দেওয়া যাবে, কেউ যদি বেশি আকারে নেয় দেওয়া যাবে।
এই এটার দাম কত? আচ্ছা, কেমন কি দাম পড়বে?
ওটা আপনার চায়না খেঁচা, ওটা আপনার দুইশো বিশ দুইশো এরকম পড়বে।
দুইশো বিশ, দুইশো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এখানে তো দেখতে পাচ্ছি যে কবুতরের থেকে পাখির কালেকশন একটু বেশি।
পাখির কালেকশন বেশি আছে।
ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন মেলা সংখ্যক পাখি আছে।
হ্যাঁ, এই যে ঘুঘু আছে, এগুলো হচ্ছে আপনার রানিং ঘুঘু, ছয়শো টাকা জোড়া।
ভাই ঘুঘুগুলো জোড়া কত? ছয়শো টাকা করে জোড়া। আচ্ছা ভিউয়ার্স, এই ঘুঘুগুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আছে আপনার
ঘুঘুর পাশে আরো পাখি আছে, লাভবার্ড।
লাভবার্ড আছে। হ্যাঁ, লাভবার্ড গুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে বিভিন্ন মিউটেশনের আছে, মিউটেশন হিসাবে দাম।
ভাই লাভবার্ড গুলো কত করে? ভাই মিউটেশন কিরকম একটু বুঝাবেন?
তবে এগুলো আপনার অ্যাভারেজে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার এরকম জোড়া আছে।
তিন সাড়ে তিন। ভাই মিউটেশনটা কিরকম একটু বুঝাবেন?
মিউটেশন হচ্ছে আপনার কালার, তারপরে কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা ভাই মিউটেশন হচ্ছে কি কালারের উপরে ডিপেন্ড করে।
কালারের উপরে হচ্ছে ডিপেন্ড করে মিউটেশন।
আচ্ছা আচ্ছা ভাই, মানে সব থেকে বেশি দাম কোনগুলার হয়, কোন কালারের?
সবচেয়ে বেশি দাম হয় আপনার হলুদ কালার গুলো,
আর সবুজগুলা কি অ্যাভারেজ?
অ্যাভারেজ একটু কম ওগুলো।
আচ্ছা, আর ভিউয়ার্স নিচে দেখতে পাচ্ছি বাজুরিকা পাখি আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব আপনার বেবি, এগুলো পাইকারি আমরা বেশি বেচি, খুচরো নিলেও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো বেবি। আচ্ছা ভাই খুচরা দামটা কেমন?
পাইকারি খুচরো দাম হচ্ছে আপনার চারশো টাকা।
খুচরা দাম চারশো টাকা।
হ্যাঁ, বেবি।
আচ্ছা, আর এখানে তো ভাই অনেক বয়সী বাজুরিকা আছে।
হুম, এইগুলো আছে আপনার বয়স্ক আছে, এখানে আছে বয়স্ক,
আচ্ছা ভিউয়ার্স, এখানে হচ্ছে গিয়ে বয়স্ক বাজুরিকা আছে, কিছু বয়স্ক বাজুরিকা আপনারা দেখানোর চেষ্টা করি।
হুম, এখানে আছে, এখানেও আছে।
এই এখানে হচ্ছে গিয়ে বয়স, তো এখানে কি সব বয়স্ক?
হ্যাঁ, বয়স্ক আছে, কিছু আছে নতুন, তবে যারা বয়স্ক নেবে তাদের বয়স্কই দিব।
আচ্ছা ভাই, বয়স্ক বাজুরিকার দাম কেমন কি পড়বে জোড়া?
এগুলো হচ্ছে আপনার খুচরো বিক্রি করি পাঁচশো টাকা।
খুচরা পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর নিচে তো ভাই আরো ঘুঘু আছে।
হ্যাঁ, ঘুঘু আছে, কবুতরও আছে, তবে কবুতরের কালেকশনটা আপাতত কম, তবে কেউ চাইলে বেশি আকারে বিভিন্ন রকম কবুতর দেওয়া যাবে।
হুম হুম, চাইলে দেওয়া যাবে। ভাই এখানে তো দেখতে পাচ্ছি ককাটেলও আছে।
হ্যাঁ, ককাটেল আছে,
ভাই ককাটেল এখানে জোড়া কত করে?
এগুলো আপনার জোড়া আছে তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে।
ভাই সব কি গোসল দিছে নাকি ভাই?
হ্যাঁ, গোসল করছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ককাটেল, ভাই জোড়া কেমন কি?
এগুলো আপনার পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, এগুলো হচ্ছে মানে আপনার কালার কমিউনিকেশনের উপরে দাম।
আচ্ছা আচ্ছা ভাই, এবার যদি আমরা একটু কবুতর দেখি, এখানে কবুতর আছে,
হ্যাঁ, এই যে গিরিবাজ কবুতর আছে, আপনার খুচরা পাইকারি সবই দেওয়া যাবে, যে যেখান থেকে নেন।
গিরিবাজ কবুতর। ভিউয়ার্স এক জোড়া গিরিবাজ কবুতর। ভাই এই গিরিবাজের জাতের নাম কি জানা আছে?
এটা হচ্ছে আপনার চট কবুতর,
শর্ট কবুতর। ভিউয়ার্স শর্ট কবুতর এক জোড়া। ভাই এই শর্টের দাম কত ভাই?
এ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, পাশে আরেক জোড়া আছে ভাই,
ওটা আছে আপনার গিরিবাজ, ও জোড়াটা আপনার সাড়ে চারশো টাকা।
পাশে গিরিবাজ সাড়ে চারশো টাকা। ভিউয়ার্স এখানে দাম হচ্ছে সাড়ে চারশো টাকা।
ওই পাশে এক জোড়া আছে চট,
আর পাশে আরেক জোড়া চট আছে ভাই, চট নাকি টেডি ভাই?
ওটা হচ্ছে আপনার ওই চট টেডি দিয়েই আপনার করা।
ক্রস করা।
হ্যাঁ, ও জোড়া আপনার মাত্র ছয়শো টাকা।
আচ্ছা ভাই ওই জোড়া ছয়শো টাকা। ভাই দাম তো তুলনামূলক কমই আছে ভাই।
অনেক কম, অনেক কম ভাই, কবুতরের দাম অনেক কম।
আর নিচের লাইনে যদি আমরা দেখি
নিচের লাইনে এখানে আছে আপনার দুটো কবুতর আছে, ও দুটো আপনার মাত্র চারশো টাকা দাম।
চারশো টাকা।
হুম, গিরিবাজ অনেক কম, কবুতরের দাম অনেক কম।
আচ্ছা গিরিবাজ। আচ্ছা তার মাঝখানে রেসার ভাই।
হ্যাঁ, রেসার আছে একটা মদ্দা, ওটা রাখা যাবে আপনার চারশো টাকা।
আচ্ছা
চারশো টাকা।
ভাই এখানে
এই আছে এক জোড়া, এ জোড়াটা আপনার সাড়ে চারশো টাকা দাম।
সাড়ে চারশো টাকা দাম। আচ্ছা ভিউয়ার্স, এখানে গিরিবাজ কবুতর সাড়ে চারশো টাকা করে দাম।
তারপর কেউ যদি বেশিও নিতে চায় পাইকারি আপনার ক্রয় করে দিয়ে দেওয়া যাবে, যে এখান থেকে নিক পৌঁছে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি এক নজর একটু ভাইয়ের এখানে কবুতরগুলো আপনাদের দেখাই দেই। এখানে কি কি কবুতর আছে আপনারা দেখতে পারবেন। ভাইয়ের এখানে ভাই এভারেজ তো পাঁচ ছয়শো টাকা করেই, এভারেজ পাঁচশো ছয়শো টাকা করেই জোড়া।
হ্যাঁ, এভারেজ পাঁচশো ছয়শো। বাইরেও কিছু কবুতর আছে।
ভিউয়ার্স, আমরা একটু বাইরে যাই, বাইরে এসে দেখি যে এখানে আরো কিছু কবুতর আছে, আপনারা দেখতে পারবেন। এখানে ভাই সব সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব আপনার সিঙ্গেল।
ভাই এটা কি কবুতর? এই যে এটা
এগুলো হচ্ছে আপনার লাল মাচাল দম,
লাল
এটা হচ্ছে লাল চিলা।
লাল চিলা।
হ্যাঁ, আরেকটা আছে ওর পিছনে, ওইটা হচ্ছে লাল মানে মাচাল দম।
আচ্ছা মাসালদম। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই চিলা, ওটা কি মায়ানা মদ্দা?
ওটা মায়া, ওটা আপনার মাত্র তিনশো টাকা।
ওটার দাম কত ভাই? তিনশো টাকা।
হ্যাঁ, মাচাল দম আছে একটা আপনার, মাচাল দমটাও মায়া।
আচ্ছা মাসালদমটা মায়া
হ্যাঁ, কালো মাচাল দম,
ভাই, মুসালদম না মাসালদম?
ওই মুচাল দম মাচাল দম যে যে যেটা বলে।
এক একজন যা বলে। আচ্ছা কবুতরটা কি মল্টিং আছে ভাই?
হ্যাঁ, মল্টিং আছে, নতুন কবুতর।
আচ্ছা এটা কি রানিং?
না না, নতুন।
আচ্ছা নিউ অ্যাডাল্ট। আচ্ছা তারপরে এখানে নানও দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, নান আছে একটা।
নান এক পিস।
হ্যাঁ, নান আছে।
ভাই এখানে যা কবুতর আছে সেগুলো তো আপনারা দেখানোর চেষ্টা করলাম। ভাই উপরে আরো কিছু কবুতর দেখতে পাচ্ছি, এই উপরে কবুতরগুলো কি জাত ভাই?
হ্যাঁ, ওটা আছে আপনার তিনটে টেডির, টেডির বাচ্চা।
টেডির বাচ্চা।
হ্যাঁ, তিনটে আছে আপনার টেডির বাচ্চা।
ভাই এগুলো পিস কত করে?
এগুলো আপনার জোড়া আছে আপনার ছয়শো সাতশো এরকম জোড়া।
জোড়া ছয়শো সাতশো।
হ্যাঁ, তারপরে আপনার কোয়ালিটি আছে, আপনার বারোশো পনেরোশো দুই হাজার টাকাও জোড়া আছে।
আচ্ছা
ওটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী আপনার দাম আছে।
আচ্ছা ভিউয়ার্স, ভাই এখানে যা কিছু আছে সব তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে। ভাই এইটা কি, এই জিনিসটা কি?
এটা হচ্ছে আপনার মিনারেল ব্লক কবুতরের, হ্যাঁ, পাখির ক্যালসিয়াম ব্লক।
মিনারেল ব্লক, এগুলো পাখির।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে।
ভাই ব্লক কি মানে ইয়া চেঞ্জ করছে?
না, এটা হচ্ছে একটু ভালো, এটা হচ্ছে একটু ভালো কোম্পানি।
আচ্ছা আচ্ছা এইগুলো কত করে ব্লকগুলো?
এগুলো হচ্ছে আপনার খুচরা বিশ টাকা বিক্রি করে, পাইকারি নিলে কম আছে।
খুচরা বিশ টাকা। আচ্ছা আর এখানে তো গ্রিডও আছে, এগুলো কি কবুতর পাখি সবগুলা?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির গ্রিড আছে। কবুতর পাখি সবাই গ্রিড আছে। গ্রিড কবুতর পাখি এদের জন্য সবসময় খাওয়ানো লাগে, খুবই উপকারী জিনিস।
হুম আচ্ছা ভাই গ্রিডগুলো কত কেমন কি দাম
গ্রিড গুলো হচ্ছে আপনার কেজি তিরিশ টাকা কবুতরের, পাখির আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে কোম্পানি হিসাবে।
কেজি? ভিউয়ার্স ভাই এখানে আর কিছু দেখানোর মতো নাই, যা আছে সবকিছুই দেখাই দিছি। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি, আসসালামু আলাইকুম। ভাইজান, আমার ঠিকানা হচ্ছে খুলনা বড় বাজার কবুতর হাট। কবুতর পট্টি বললেও আপনার রিক্সা বা যেখান থেকে আপনি আসেন আসা যাবে, পাড়াহাউস মোড় থেকে ভিতরে। আর আপনার আমাদের এই পট্টিটা হচ্ছে আপনার কবুতর পট্টি হিসাবেই চেনে, কবুতরের দোকান বললে আপনাকে যেখান থেকে হোক রিক্সায় অটোতে নিয়ে চলে আসবে। আর অবশ্যই আসবেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া থাকলো ইনশাল্লাহ, আপনারাও দোয়া করবেন যাতে।
ভাই ফোন একটু বলে দেবেন।
Zero one nine two six three zero nine double one eight.
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করে পাইকারি খুচরা সব কিছু নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলেই দিল। যদি কারো এখান থেকে কিছু দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। আর এছাড়াও ভাই যে ভিজিটিং কার্ডটা আছে সেটা তো আপনার ভিডিওর নিচে দেখতেই পাবেন। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।